গেলে ওইটা সত্যি তুমি আমারই, শুধু আমারই।
এমন পরিবেশে এলে কথাগুলো সত্যি যেন গান হয়ে যায়, তাই না?
যাচ্ছি হচ্ছে আজকে মাথেরান। মাথেরান আমাদের নবী মুম্বাই থেকে কতটা ডিস্টেন্স?
55 থেকে 60-এর মধ্যে।
60-62 কিলোমিটার। আমাদের 1.5 ঘন্টা মতো যেতে লাগবে। মাথেরানটা হচ্ছে আমাদের অনেকদিন বাকেট লিস্টে ছিল। মাথেরানটা হচ্ছে অটোমোবাইল ফ্রি হিল স্টেশন। মানে আমরা যে গাড়িটা করে যাচ্ছি ওটা একটা স্পটে গিয়ে ছেড়ে দিতে হবে, তারপর ওদের লোকাল ব্যাটারির গাড়ি বা হ্যান্ডপুল রিক্সা। ও আরেকটা এক্সাইটিং জিনিস আছে, টয় ট্রেন যায়। টয় ট্রেন আমাদের ইচ্ছা আছে ওখান থেকে টয় ট্রেনে করে মাত্র 4 কিলোমিটারের একটা ছোট্ট স্ট্রেচ কভার করা, সিনিক বিউটি দুর্দান্ত, এরকম প্ল্যান আছে, গিয়ে দেখা যাক। ও আচ্ছা, আর মাথেরানে গিয়ে একটা সুন্দর হেরিটেজ প্রপার্টিতেও আমরা থাকবো, তাই তো? ওটা হেরিটেজ প্রপার্টি না, দেখছিলাম অনেক পুরোনো আর হেরিটেজ প্রপার্টি, সেই ভিডিওগুলো পরে দেখাবো। আর ব্যাস এই আপাতত।
আজ আমরা চলেছি তো মাথেরানের দিকেই, কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়েছি ব্রেকফাস্ট ব্রেকের জন্য। এখানে যত এরকম ছোট ছোট ব্রেকফাস্ট জয়েন্টগুলো আছে না, সকালবেলা সব জায়গায় বড়াপাও আর এই ধরনের নানা রকমের পাকোড়া ভীষণ ফেমাস। যদিও আমি এখনো বুঝতে পারি না সকালবেলা এত পাকোড়া ব্রেকফাস্টে কিভাবে খাওয়া যায়। আমরাও আর কোনো অপশন না পেয়ে বড়াপাও তো নিয়েছি, সঙ্গে
ফার্স্ট টাইমের জন্য এই মিসাল পাও একটা নিয়েছিলাম ট্রাই করার জন্য, কিন্তু সত্যি বলতে খুব একটা ভালো লাগেনি।
আজ আমরা চলেছি এক অপূর্ব পাহাড়ি শহর যার নাম হচ্ছে মাথেরান। বহুদিন ধরে ইচ্ছা ছিল কিন্তু কোনোভাবে হয়ে উঠছিল না। ফাইনালি আজকে এই প্ল্যানটা হতেই হলো, কারণ আমাদের যাওয়ার সময় একদম হয়ে এসেছে। মুম্বাই আর পুনের মাঝামাঝি অবস্থিত এই ছোট্ট হিল স্টেশন যেন এক টুকরো স্বর্গ। আর পৌঁছে দেখলাম হ্যাঁ সত্যি এটা স্বর্গের মতোই জায়গা, কিন্তু এখানে পৌঁছবার আগে প্রচুর হার্ডলস আছে। পৌঁছে যাওয়ার পরে সে জায়গা স্বর্গের মতো সুন্দর তো বটেই, কিন্তু তার আগে অনেকটা রাস্তা পার করতে হবে নানাভাবে। রেন্ট করা গাড়ি হুতাত্মা চক বলে এই জায়গাটায় এসে আমাদের নামিয়ে দেবে। তারপর এইখান থেকে আর একটা গাড়ি রেন্ট করে আপনাকে পৌঁছতে হবে দস্তুরি বলে আরেকটা জায়গা, যেখান থেকে টয় ট্রেনের টিকিট কাটা হয়, টয় ট্রেন ছাড়ে, অথবা এই যে ই রিক্সাগুলো মানে অটো আর কি, ব্যাটারি চালিত অটো বা হ্যান্ডপুল রিক্সা, আর আছে হচ্ছে ঘোড়া, সেগুলো নিয়ে আপনি পৌঁছতে পারবেন মাথেরান স্টেশনে। আপাতত হুতাত্মা চক থেকে প্রায় 9 কিলোমিটারের জার্নি করে আপনাকে পৌঁছতে হবে দস্তুরি। আমরা সেই পথটাই যাচ্ছি। বলার অপেক্ষা রাখে না কিন্তু রাস্তা অপূর্ব সুন্দর, আর যেহেতু বৃষ্টি শুরু হয়েছে চারদিকটা পুরো ঘন সবুজে একদম ভরা। আমাদের আগে থেকেই বলা হয়েছিল এই ঘাট রোডে প্রচুর জ্যাম হবে, সেই জন্য বেশ কিছুটা আগে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা পৌঁছে গেছি দস্তুরি, আর এখান থেকে ডিসঅ্যাপয়েন্টমেন্টে শুরু।
আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই যে এই ডোমটা আমরা দেখে থাকি মাথেরান দেখলেই, কিন্তু কি যে প্রচণ্ড ভিড়, আমাদের দেখে ভয় তো লাগছিল আর মনে হয়েছিল মহারাষ্ট্রের সব লোকই মনে হয় এখানেই চলে এসেছে। তারপরে ডিসঅ্যাপয়েন্টমেন্টের শুরু এই ই রিক্সার লাইনে। এখানে লাইনে প্রায় 1.5 ঘন্টা মতো আপনাকে জাস্ট দাঁড়িয়ে থাকতে হবে। তার মধ্যে এই ছোটোখাটো খাবারগুলোকে আপনার দাঁড়িয়ে থাকার জন্য সব রকম শক্তি যোগাবে। লাইনটা দেখুন কি প্রচণ্ড লাইন। আমরা ওই ছোট কুলগুলো মশলা মাখিয়ে কিনে নিলাম। পলিউশন ফ্রি বলে এখানে সমস্ত কিছু সার্ভ করা হচ্ছে এমন পাতাতে করে। প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি আমাদের অটো এসেছে। এই জায়গাটায় কিন্তু ভীষণ কষ্ট হয়েছে। ফাইনালি অটোতে উঠে পড়ে এখন আমরা যাচ্ছি মাথেরান স্টেশনের উদ্দেশ্যে। অটোর ভাড়া 35 টাকা পার পার্সন, হ্যান্ডপুল রিক্সা 950 টাকা আর ঘোড়া 550 টাকা। না, টয় ট্রেনে আজকে আর চড়া হয়নি। এই যে টয় ট্রেনের ট্র্যাকটা দেখে শুধু ফিরে আসতে হলো, কিন্তু প্ল্যান আছে যদি কালকে টয় ট্রেনটায় ওঠা যায়। আমরা পৌঁছে গেছি মাথেরান স্টেশনে, কিন্তু এখান থেকে আমাদের হোটেল আরও 1.5 কিলোমিটার মতো, আর সেটা যেতে হবে হেঁটে। হ্যান্ডপুল রিক্সাগুলো একদম শেষ অবধি যায় যদিও, কিন্তু এই রিক্সায় করে যেতে বড্ড খারাপ লাগে। একে চড়াই উতরাই রাস্তা, তার মধ্যে হাতে টেনে ওই রিক্সাগুলো খুব কষ্টকর। যাই হোক, মাঝ রাস্তায় এলো ঝমঝমিয়ে বৃষ্টি। ঝমঝমিয়ে বৃষ্টি বলতে যে কতটা জোরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ব্যবস্থাপত্র আমরা নিয়ে এসেছিলাম যদিও, এই ছোট রেনকোটগুলো ইউজ অ্যান্ড থ্রো টাইপের, আর আমার কাছে ছিল একটা বড় ছাতা। কিন্তু এই রাস্তাটা পুরো হেঁটে আমরা পৌঁছে গেছি আমাদের ডেরায়। এই ডেরায় আমরা থাকবো এখন দুটো দিন। অসম্ভব সুন্দর, একদম হেরিটেজ প্রপার্টি, পুরনো দিনের কটেজ। এখনো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। এই যে এখানটায় আমরা চলে এসেছি রিসেপশন এরিয়াতে, আর আসার পরেই সঙ্গে সঙ্গে একটা দারুণ হার্বাল টি দিয়ে আমাদের welcome জানানো হলো। জায়গার নামটা প্রচুর শুনে এসেছি, আর বৃষ্টির মধ্যে ঘন জঙ্গলের মধ্যে তার যেন একটা আলাদা রং, রূপ আর গন্ধ। প্রপার্টির নাম হলো রাধা কটেজ। চারদিকে ঘন জঙ্গল, পাহাড়ি রাস্তা আর মন ছুঁয়ে যাওয়া পাখির ডাক। প্রকৃতির কোলেই যেন একটা নিঃশব্দ গান বেজে চলছে অবিরাম। আপাতত বিশ্রাম নিই, এরপরে ঘুরে দেখাবো আমাদের হোটেলের পুরোটা।